সিপিআইএম এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির স্মরণে মাথাভাঙ্গা শহরে শোক মিছিল অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন সিপিআইএম কোচবিহার জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য মকসুদুল ইসলাম ও যুব জেলা সম্পাদক সুধাংশু প্রামাণিক সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ এবং কর্মী সমর্থকগণ। মাথাভাঙ্গা থেকে আবির সিংহ, খবরের দর্পণ।
সীতারাম ইয়েচুরি তোমায় জানাই লালে লাল লাল সালাম, লালে লাল লাল সালাম। সীতারাম ইয়েচুরি তোমায় জানাই লালে লাল লাল সালাম।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।